একদিন একটা খরগোশ কচ্ছপের এত ধীর গতি হওয়ার জন্য ওকে নিয়ে হাসি ঠাট্টা করছিল। তুমি কেন এত ধীরগতি? তুমি কি কখনো কোথাও পৌঁছো? হ্যাঁ, কচ্ছপ উত্তর দিল, এবং আমি আপনার ধারণার চেয়ে তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাব। আমি আপনার সাথে সেটা প্রমাণ করার জন্য দৌড় দৌড়তে প্রস্তুত। খরগোশটা কচ্ছপের সাথে দৌড়ের কথা ভেবে খুব অবাক হয়ে গেল, কিন্তু মজার জন্য সে রাজিও হয়ে গেল। খরগোশটি শীঘ্রই দৃষ্টির বাইরে চলে গেল এবং কচ্ছপটিকে গভীরভাবে উপলব্ধি করাবার জন্যে যে খরগোশের সাথে দৌড়ানোর চেষ্টা তার পক্ষে কতটা হাস্যকর ছিল, কচ্ছপটা তাকে ধরা না পর্যন্ত সে ঘুমিয়ে পড়ল। এর মধ্যে কচ্ছপটা ধীরে ধীরে কিন্তু অবিচলিতভাবে হাঁটতে থাকলো এবং কিছুক্ষণ পর সেই জায়গাটাকে অতিক্রম করে গেল যেখানে খরগোশটি ঘুমিয়েছিল। অবশেষে তার যখন নিদ্রা ভাঙল, সে দেখল যে কচ্ছপটি লক্ষ্যের কাছাকাছি পৌঁছে গেছে। তখন খরগোশটি দ্রুত কমে দৌড়ল, কিন্তু সময় মতো সে কচ্ছপকে এগিয়ে যেতে পারল না। কাহানির সারমর্ম: ধীর এবং অবিচলিত লোকেরই জীবনে বিজয় হয়।